নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আপনাদেরকে আমাদের এই চ্যানেলে। আজকে আমাদের যে বিষয়, আলোচনার যে বিষয়, দুর্গাপুজোর আরতি বা দুর্গাপুজোর আরাত্রিক সম্পর্কে আমাদের আজকের আলোচনার বিষয়টি। দুর্গাপুজোর আরাত্রিক বা আরতি তো আপনারা যারা দুর্গাপুজো দেখেছেন তারা তো সকলেই কম বেশি হয়তো দেখেইছেন যে সন্ধ্যাবেলায় মায়ের আরতিতে আপনারা অংশ নিয়েছেন এবং যে সকালে মায়ের পূজা আদি হয় সেই আরাত্রিক এবং ভোগ আদির যে আরাত্রিক সেই আরতিতে আপনারা নিশ্চয়ই অংশ নিয়েছেন যারা দুর্গাপুজো সম্পর্কে জানেন বা দুর্গাপুজোর সঙ্গে যুক্ত। সেটা আপনাদের পাড়ার পুজো হোক, বাড়ির পুজো হোক, ফ্ল্যাটের পুজো হোক, যেই পুজো হোক, তার সঙ্গে আপনারা যারাই যুক্ত আছেন তারা নিশ্চয়ই এই বিষয়টি জানেন। কিন্তু আরতি কিন্তু শুধুমাত্র এই কয়েকটা জিনিসের মধ্যে সীমিত নয়, সেটা নিয়ে আজকে আমাদের আলোচনা। দুর্গাপুজোর আরতি কিন্তু যেরকম মহাপুজো, সেরকম আরতিরও কিন্তু বিস্তৃত প্রচুর বিস্তারে কিন্তু সেই বিষয়টি আছে। অর্থাৎ অনেক ধরনের আরতির কথা বলা হয়েছে দুর্গাপুজোতে। এই বিষয়গুলি আমার কিন্তু সবগুলি কিন্তু বই থেকে, অর্থাৎ আমার কাছে কিন্তু এগুলি সবগুলির বই নেই। আমি যখন আমার উচ্চ মাধ্যমিক যখন কমপ্লিট হয় এবং আমি গোলপার্ক লাইব্রেরিতে তখন কিন্তু আমি যাতায়াত করতাম এবং আরও কিছু জায়গা ছিল। তো গোলপার্ক লাইব্রেরিতে মূল ছিল এবং সেখানে আমি গিয়ে এই বিষয়গুলি, কারণ আমার কাজও ছিল এইটি তখন প্রধানত, সাংস্কৃতিক সাংবাদিকতাই ছিল সেই সময়কার কাজ। তো সেই সময় এই যে বিষয়গুলি আমি কিন্তু বহুভাবে কিন্তু এগুলি কালেক্ট করে রেখেছিলাম এবং সেগুলোই আজকে আপনাদেরকে বলতে পারছি আর কি। তো আরতির এই যে বিষয়গুলি, কারণ এই পুরনো এই বইগুলি এখন আর পাওয়া যাবে না। এই যে পুরনো যে পূজা পদ্ধতি আদি, এইগুলি এখন আর ছাপানো তো হয়ই না। ওই লাইব্রেরিতে গিয়েই আপনাকে হয়তো দেখতে হবে এবং সেখানে গিয়েও সবগুলি, আগে তো যেরকম, এখন অবশ্য ডিজিটাল ব্যাপার হয়ে গিয়েছে, সুবিধাও হয়ে গিয়েছে অনেক। তো আগে ওইভাবে গিয়েই কিন্তু সেই জিনিসগুলো নিয়ে আসতে হতো, অর্থাৎ নোট করতে হতো। সব বই তো কেনা সম্ভব না, আর সবগুলি পাওয়া যাবে না। তো দুর্গাপুজোর আরাত্রিক সম্পর্কে আমি বেশ কতকগুলি তথ্য কিন্তু নোট করে রেখেছিলাম। তো সেই বিষয়গুলি আপনাদের বলবো এবং কিছু আমার কাছে যে বইগুলি রয়েছে তার মধ্যেও রয়েছে বিষয়গুলির আলোচনা। একটা বিষয় একটু বলি যে আলোচনা সম্পর্কে আপনারা অনেকেই একটু অধৈর্য, অনেকেই আমাকে লিখছেন যে মূল বিষয়টি না বলে দাদা আপনি অনেক কিছু আলোচনা করছেন, তাতে অনেক সময় কনফিউজ হয়ে যাচ্ছে এবং বিষয়টি বুঝতে পারছি না। তো একবার হয়তো শুনলে আপনারা কখনোই বুঝতে পারবেন না। আমি অনেকজনের ভিডিও যখন দেখি তখন একবার শুনে তো সেটা বোঝা সম্ভব নয়, দুবার অন্ততপক্ষে শুনতে হয়, তার অধিকও অর্থাৎ তিনবার যদি শোনেন অন্ততপক্ষে বিষয়টি আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন। দেখুন, ধর্মীয় আলোচনার ক্ষেত্রে শুধুমাত্র মূল বিষয়টি, এটা তো এন্টারটেইন নয়, যে কোনো বিনোদনের বিষয় যে আমি মূল বিষয়টি বলে দিলাম একটু, বা এটি তো রান্নার চ্যানেল নয়।
আমি কাউকেই ছোট করছি না এখানে, আমি এখানে কিন্তু কোনো কাউকেই ছোট করছি না, প্রত্যেকেই তার পরিশ্রমের জায়গায় একদম সঠিক। কিন্তু এই কনসেপ্টগুলো আলাদা আর এখানের বিষয়গুলি কিন্তু আলাদা। তো সেখানে কিন্তু একটা বিষয়ের সঙ্গে বেশ কিছু শাস্ত্র উদাহরণ, বেশ কিছু বিষয় আসবেই। তো আপনাদেরকে একটু ধৈর্য সহকারে এই বিষয়টি কিন্তু একটু শুনতে হবে, একটু বোঝবার চেষ্টা করতে হবে। তো দুর্গাপুজোর আরাত্রিক, দুর্গাপুজো বললেই আমাদের কাছে প্রথম বিষয়টি কি আসে? প্রথমেই হচ্ছে আমাদের কল্প এবং বোধন। কল্প এবং বোধন এই বিষয়টি হচ্ছে কিন্তু প্রথম আসে আমাদের কাছে। আমরা যদি দুর্গাপুজোর প্রথম বিষয়টি দেখি তাহলে এই যে কল্প ঘট স্থাপন হচ্ছে, এর আগেও কিন্তু একটা আরতি, যে সূচনা, এই যে আমি পুজোর সূচনা করতে যাচ্ছি, পুজোয় যে সূচনা করব আমি, তো সেই সময় কিন্তু জ্যোতি মানে আদি আদি প্রজ্বলন করে সেই সময় কিন্তু পুজোর সূচনা করছি ঢাক ঢোল আদি এগুলির আওয়াজের মাধ্যমে এবং আরাত্রিক করে কিন্তু আমি এই কল্প যে হচ্ছে সেটির সূচনা করছি। এবার কল্পঘট স্থাপন হলো, সেটির একটি আরতি হবে এবং তার সঙ্গে যে পূজা আদি হচ্ছে তার একটি আরতি হবে। আবার যে বোধান আদিবাস আদি আছে তার একটি আরতি হবে। এবং অনেকেই আছেন যারা কিন্তু যাদের কল্প হয়ে থাকে, কারোর তো ষষ্ঠাদি কল্প হয়, কারোর প্রতিপদাদি কল্প হয়, কারোর হচ্ছে কৃষ্ণনবমী আদি কল্প হয়। তা যে সময় যার কল্প হোক না কেন, তো এই যে সূচনার যে আরতিটি এখন আর প্রায় এই জিনিসটি বোধহয় এখন আর দেখা যায়ই না। আমিও খুব কম পরিবারে হয়তো এই জিনিসটি রয়েছে। সূচনা যখন এই যে আমি পুজোর সূচনা করতে যাব, অর্থাৎ কল্প ঘট আমি স্থাপন করে আদি আমি পুজোটির সূচনা করতে যাচ্ছি, ঘট বসালাম আমি, কিন্তু তখনও স্থাপন হয়নি পুরো, তো সেই সময়ও কিন্তু একটি সূচনা আরতি হবে। এবং তারপরে যে ঘট আদি স্থাপন হয়ে গেল, কলস আদি স্থাপন হয়ে গেল কল্পের, তখন একটি আরতি হচ্ছে। এবং তারপরে যখন পূজা আদি আমি সম্পন্ন করছি, কল্পের পূজা আদি, তারপরে তো অবশ্যই একটি আরতি হচ্ছে। ভোগ আদি যদি দেওয়া হয় তো সেক্ষেত্রেও একটা আরতি হচ্ছে। অনেকের পরিবারে কিন্তু প্রতিমাকেই কেবলমাত্র ভোগ দেওয়া হয় যেদিন থেকে প্রতিমায় পুজো হয়, কিন্তু অনেক পরিবারে কিন্তু কল্পঘটের সামনেও ভোগের বিধি রয়েছে, অর্থাৎ যেদিন থেকে কল্প হয় সেদিন থেকে কিন্তু ভোগ আদির বিধি কিন্তু তাদের রয়েছে। তো ভোগ আদি দিয়েও আরাত্রিক হবে এবং সন্ধ্যায় যথারীতি আরাত্রিক হবে। এবং বোধন আদি, তারপরে যে কৃত্য, সন্ধ্যাবেলায় যে বোধন আদি কৃত্য, বোধনের একটি আরতি হবে। এবং এই যে বোধনের যে আরতি, বোধনের পুজো আদি করার, এটা তো একটা বিষয় যে আমি বোধন পুজো করছি এবং তার সঙ্গে যে আরাত্রিক হচ্ছে, ষোড়শোপচার নিবেদন হোক কি দশোপচারে হোক, অনেকেই দশোপাচারেও করে থাকেন, কিন্তু অনেকেই কিন্তু দশোপাচারেও কিন্তু করেন এবং দুর্গাপুজোর অনেক বিধিতেই আমি দেখেছি অনেকেই কিন্তু দশোপাচার করেন। এটা তাদের পারিবারিক বিধি হতে পারে হয়তো, কিন্তু প্রধানত ষোড়শ এবং অষ্টাদশ উপাচারই করা হয়ে থাকে। যাই হোক, অনেকে দশোপাচারেও করেন। তো এইটির পরে তো একটা আরাত্রিক অবশ্যই, কিন্তু এই যে বোধন, এই যে জাগরণ যে ব্যাপারটি, বোধন কৃত্য, বোধন যে বেলবরণ, অনেক জায়গায় আপনারা শুনবেন হয়তো পুরনো যে বনেদি বাড়িগুলি রয়েছে সেখানে বেলবরণ অনুষ্ঠান হয়। এই যে বেলবরণ, এটাই কিন্তু একটা খুব বৃহত্তর, মানে এটাই কিন্তু একটা অনেকটা সময় ধরে আরাত্রিক একটি। এই বেল বৃক্ষের সামনে কিন্তু এই ঢাক ঢোল আদি সমস্ত কিছু দিয়ে কিন্তু আপনারা হয়তো শুনে থাকবেন এই যে চোরবাগানের চাটুজ্জে বাড়ি, তো চোরবাগানের চট্টোপাধ্যায়দের ওই সময় কিন্তু ওই বউরা বেলবরণ করেন এবং তাদের বাড়ির ছেলেরা ঢাক আদি বাজাতেন এবং একটি খুব সুন্দর আরতি সেখানে হয়। আমার এক বন্ধুর বাড়ি হচ্ছে ওদের বাড়ির পাশে, তো ওর থেকে আমি এই কথাগুলি খুব শুনেছিলাম এবং ও বলতো। তো যাই হোক, আমি তখন যখন তাদের বাড়ির সঙ্গে পরবর্তীকালে পূজা কভার আদির ক্ষেত্রে গিয়েছি, তো সেক্ষেত্রেও এই বিষয়গুলি বেশ খানিকটা জানতে পেরেছি। এই যে আরাত্রিক এবং এই বেল বরণ হচ্ছে এবং এই যে একটা আরতি হচ্ছে এবং অর্থাৎ এই বেল বরণ অনুষ্ঠানের পরে একটা আরতি আর কি, বেল বরণ অনুষ্ঠানে যে বরণ যেটা হলো, বরণের সাথে একটা আরতি এবং ওই তখন ওই মানে জাগরণ ব্যাপারটা আর কি, যে ওই ব্যাপারটা হচ্ছে আর কি, যে বিল্ল শাখায় মায়ের জাগরণের এই যে বিষয়টি, তো এটার একটা আরতি, মানে এটা খুব আনন্দের একটা বিষয়, আনন্দের একটা মুহূর্ত আর কি। তো এই একটা আরতি হচ্ছে এবং তারপরে প্রতিমার সামনে গিয়ে একটি আরাত্রিক হচ্ছে। এই যে ষষ্ঠীর দিন যে হচ্ছে এই বেলবরণের একটি আরতির পরে কিন্তু প্রতিমার সামনে একটি আরতি হচ্ছে। পরের দিন সপ্তমীর দিন কিন্তু, সপ্তমীর দিন যথারীতি নবপত্রিকা প্রবেশ যখন হচ্ছে তখন একটি আরতি হচ্ছে, ঘটস্থাপন হচ্ছে তখন একটি আরতি হচ্ছে, চক্ষুদান হচ্ছে তখন একটি আরতি হচ্ছে, চক্ষুদান প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে তখন একটি আরতি হচ্ছে এবং পূজা আদি হচ্ছে তখন একটি আরতি হচ্ছে এবং পূজা সম্পূর্ণ হচ্ছে, পূজা ষোড়শোপচার আদি নিবেদিত হয়ে যাচ্ছে তখন একটি আরতি হচ্ছে, পূজা যখন সম্পূর্ণ হচ্ছে পূজা আনতে আরতি হচ্ছে, আবার ভোগদান করে একটি আরতি হচ্ছে। কিন্তু অনেকের কিন্তু আবার অধিক আরতিরও বেশ কিছু বিষয় রয়েছে, যেমন অনেকের আছে যে তাদের এই দুর্গাপুজো আদির মধ্যে আবার নারায়ণ পুজোর একটি বিশেষ চলন থাকে, তো সেখানেও অনেক ক্ষেত্রে কিন্তু আরতি হয়ে থাকে। তো যাই হোক, মোটামুটিভাবে এইটাই হয় যে নবপত্রিকা প্রবেশের একটি আরতি, ঘটস্থাপন করে একটি আরতি, প্রাণ প্রতিষ্ঠা চক্ষু দানের একটি আরতি এবং তারপরে ষোড়শোপচার আদি নিবেদন করে একটি আরতি, তারপরে হচ্ছে যে পূজা অন্তে আরতি, ভোগারতি এবং বিকালে অর্থাৎ এই 4টে আদির সময় যখন আবার মায়ের উঠবার বিশ্রামের পরে যখন আর কি উঠবার সময়, তখন একবার আরতি আর কি, এবং তারপরে যথারীতি সন্ধ্যায় আরতি এবং রাতে ভোগ আদি দেবার পরেও আরতি করা হয়। তো এইটা তো গেল। সপ্তমীর দিন মঙ্গল আরতির কিছু বিষয় নিয়ে। অষ্টমীর দিন এর সঙ্গে একটি যুক্ত হয় মঙ্গল আরতি। এর সঙ্গে বলতে অষ্টমীর দিন তো আর নবপত্রিকা আদির বিষয় নেই, তো অষ্টমীর দিন মঙ্গল আরতি এবং তারপরে হচ্ছে এই যে পূজা আদি, মঙ্গল আরতি হচ্ছে এবং পূজা সূচনা। অষ্টমীটা যেহেতু মহাতিথি, তো অষ্টমীর তিথি, এই যে অষ্টমী পুজো শুরুর সময় মঙ্গল আরতি তো সকালে হচ্ছে মঙ্গল আরতি, কিন্তু অষ্টমীর পুজো যখন শুরু হচ্ছে, অষ্টমীর পুজোতে বসা হচ্ছে, তখন একটি আরতির কিন্তু বিষয় রয়েছে। এই ব্যাপারগুলো এত বিস্তৃত এখন আর করা হয় না, কিন্তু এগুলো কিন্তু রয়েছে। তো এই একটি আরতি এবং তারপরে পূজার পরে যথারীতি ষোড়শোপচার আদি নিবেদনের পরে একটি আরতি এবং তারপরে যথারীতি হচ্ছে ওই পূজা আনতে আরতি এবং ভোগদান আদি করে আরতি এবং এখানেও যথারীতি বিকালে আবার যখন বিশ্রামের পরে মা উঠছেন তখন আর কি মায়ের একটি আরতি হচ্ছে, তাকে সামান্যই ভোগ আদি দিয়ে, বৈকালী ভোগ আদি দিয়ে, নাড়ু বাতাসা আদি, ছানা আদি এগুলি দিয়ে হচ্ছে, ক্ষীর ছানা আদি বা এই নাড়ু বাতাসা এগুলি দিয়েই হচ্ছে একটি আরতি, বৈকালী আরতি, যেটি এই দক্ষিণেশ্বর মন্দিরেও যেমন বৈকালী দিয়ে কিন্তু একটি আরতি করা হয়, খুবই সংক্ষিপ্ত আরতি। তো বৈকালী দিয়ে একটি আরতি এবং যথারীতি আবার সন্ধ্যায় হচ্ছে সন্ধ্যা আরতি এবং তারপরে যে ভোগ আদির যে আরতি সেইটি রয়েছে। নবমীতেও মোটামুটি একই বিষয়, নবমীতেও বিষয়টি একই চলবে, নবমীতে আলাদা করে কিছু বিষয় নেই। সন্ধি পুজোর ক্ষেত্রেও কিন্তু অনেকগুলি ভাগে আরতি করার বিষয় আছে। যেমন সন্ধি পুজো যখন সূচনা হচ্ছে তখন একটি আরতি, আবার যখন ওই সন্ধিক্ষণ বা বলিদান হচ্ছে তখন একটি আরতি, এবং সন্ধি পুজো যখন সম্পূর্ণ হচ্ছে তখন একটি আরতি। কিন্তু এখন আর এত কিছু করা হয় না, একবারই দেখা যায় যে প্রধানত আরতি করা হয়। কিন্তু মহাপুজোয় কিন্তু এই বিষয়গুলো খুব গুরুত্বপূর্ণ। এই যে মহাপুজোয় যে ভাগে ভাগে আরতি, এই বিষয়টাও কিন্তু একটা বিষয়। নবমীর দিন আলাদা করে অষ্টমীর মতোই একই বিষয়, সকালে যেমন মঙ্গল আরতি, তারপরে পূজা আরতি, তারপরে সূচনা আরতি একটি হয় আর কি, বা হতো বলা ভালো আর কি, এখন আর সেইভাবে তো দেখাই যায় না, কিছু পরিবার হয়তো এটা শুধু মেনটেন করতে পারে। এবং তারপরে এই যে পূজা ষোড়শোপচার আদি নিবেদনের পর একটি আরতি, এবং তারপরে পূজা অন্তে আরতি, তারপরে হচ্ছে ভোগারতি। নবমীর দিন যেহেতু হোমের একটা বিশেষ, নবমীর দিন হোমের একটা বিশেষ বিষয় রয়েছে, তো হোম সম্পূর্ণ হবার পরেও কিন্তু এই যে হোম পূর্ণাহুতি দিয়ে কিন্তু অগ্নি বিসর্জনের আগে কিন্তু পূর্ণাহুতি দেওয়ার পরেই কিন্তু একটি আরাত্রিক হবে এবং তারপরে কিন্তু অগ্নি বিসর্জন আদির বিষয় রয়েছে। তো এইটা কিন্তু একটা বিষয়, অনেক পরিবারে কিন্তু এই চলনটা আছে, অনেক পরিবারে এই চলন আছে যে এটি করার পরে কিন্তু পূর্ণাহুতি দেওয়ার পরে কিন্তু অগ্নি বিসর্জন কিন্তু ওই আরতি করার পরে করা হয়। তারপরে দক্ষিণান্ত আদি এগুলি করা হয় এবং যথারীতি নবমীতেও বৈকালী এবং ওই সন্ধ্যা আরতি এবং রাত্রে মায়ের যে বিষয়াদি রয়েছে সেগুলো তো রয়েছে। এবার যেটা হচ্ছে দশমীর দিন, দশমীর দিনের যে বিষয়টি, এখানে একটি কথা বলি, অনেক সময় কিন্তু একটি ধূপ বিলাস আরতি অনেক জায়গায় করা হয়, যে সন্ধ্যার সময় মাকে যে ধুনো আদি দেওয়া হয়, তো সেইটাও কিন্তু অনেক পরিবারে এটা চলন রয়েছে। এটা যদিও পারিবারিক চলন, ওই জন্য আমি আর বললাম না। সন্ধ্যা আরতির আগে ওটা দিয়ে কিন্তু একবার আরতি করা হয়, সন্ধ্যা আরতির আগে কিন্তু ওটা ধূপ বিলাস করে ওটা আরতি। আর দশমীর দিন যেটা, দশমীর তো সকালের যেরকম মঙ্গল আরতি হচ্ছে এবং দশমী পুজোর পরে একটি আরাত্রিক হচ্ছে, সেটি তো হচ্ছেই। এইবার দশমীর দিনের সাতখানা আরতির কথা আছে। একটা হচ্ছে এই পুজোর সমর্পণ আরতি, দশমীর পুজো সমর্পণ, ষোড়শোপচার আদি তো হয়ে গেল, সেটার একটা আরতি, দশোপচারই প্রধানত পুজো হয় ওই দিন, দশোপচার হয়ে গেল, সেটার তো একটা আরতি হলো, দশমী পুজো হলো, সেটার একটা আরতি। এবার পুজোর সমর্পণ আরতি, এই যে পুজো আদি এতদিন হয়ে গেল, তো এই যে মন্ত্রহীনং ক্রিয়াহীনং এই বলেই যে মাকেই যে সমস্ত কিছু সমর্পণ করে দেওয়া হলো, তো সমর্পণের একটি আরতি, ঘট এবং সূত্র ছেদন আরতি, দর্পণ বিসর্জন আরতি, চৌকি থেকে মাকে যখন নামানো হচ্ছে তখনকার আরতি একটি, লোকাচার মানে বরণাদি করে একটি আরতি, নৃত্য ক্রিয়াদি সহযোগে যখন মাকে নিয়ে যাওয়া হচ্ছে তখন একটি আরতি, এবং নদী পুলিনে অর্থাৎ নদীর